যাদের পুজো, যাদের অফিস, তারা এখনো ঘুম থেকে উঠলো না। ইন্দ্রকে ঠেলা ধাক্কা দিয়ে পাঠালাম যে স্নান ধান করো, হাতে সময় আছে সময় আছে করে দেখবে ঘড়ির কাঁটা কোথা থেকে কোথায় পৌঁছে যাবে। এই বুবু ওঠ মা, ফড়িং কোন সকালে উঠে গেছে, ওকে নিয়ে যাব না তাও দেখ সকাল থেকে উঠে অপেক্ষা করছে। ওই যে এখন পুপুকে দেখুন ধাক্কা দিয়ে দিয়ে তুলবে। চল মা চল চল চল, আয় আয়। আমি কখন রেডি হয়ে নিয়েছি। আজকের ওয়েদারটা বেশ ভালো, হালকা হালকা রোদ আছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বিশ্বকর্মা পুজো, বাঙালির দুর্গাপুজোর ঢাকে কাঠি আজ থেকেই পড়লো বলা চলে। তবে বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রত্যেকবার যে ঢাকের আওয়াজ কানে আসে, আজকে এখনো পর্যন্ত সেটা কানে আসলো না। রাস্তা দিয়ে যেতে যেতে হয়তো শুনতে পাবো। সে যাই হোক, সকালে ঘুম থেকে উঠে স্নান ধান সেরে ঘরের ঠাকুরকে দিয়ে রেডি হয়ে নিলাম, যাব পুরনো অফিসের দিকে। আপনারা তো জানেন আমাদের পুরনো অফিসে প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো হয়। তা মাকে রাতেই বলে রেখেছিলাম যে সকাল 9টা 9:30টার মধ্যে তুমি পৌঁছে ঠাকুর পুজোর জোগাড় করো, আমি 10টার মধ্যে চলে আসব। 11টা 11:30টার সময় ঠাকুর মশাই আসবে। এই তো হলো গল্প। আর কোন এলাকাতে ভোর 6টা থেকে গাঁক গাঁক করে ভোজপুরি গান চলে বলুন তো? আমাদের এলাকাতে সেটা শুরু হয়েছে। আসলে যারা এখন গান চালাচ্ছে 9টা 9:30টার সময় তাদের তো পাওয়া যাবে না, ড্রেনের পাড়ে উল্টে পড়ে থাকবে। কিছু ছাতু খাওয়া পাবলিক না এলাকাটাকে পুরো আবর্জনা বানিয়ে দেয়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। বিশ্বকর্মা পুজো উপলক্ষে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়নি, তাই যে যার সংসার ফেলে এত ঘন্টার জন্য অফিসে গিয়ে বসে থাকবে এটা আমি আশাই করি না। অফিসের যত কর্মচারী রয়েছে, সহকর্মীরা রয়েছে, অন্য একদিন খাওয়া দাওয়ার আয়োজন করবে, সেদিন খাবে। কারণ আজকে অনেককে পাওয়া যাবে না, বুঝতেই তো পারছেন বিশ্বকর্মা পুজো মানে এতটা পর্যন্ত জলে ডুবে বসে থাকা। কোন সকালে ঘুম থেকে উঠে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়ার পরে না এতক্ষণ ঘরে অপেক্ষা করতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, আমাকে ফেলে ওরা চলে যেতে পারবে, ওদের ফেলে তো আমি যেতে পারবো না। আমাদের গাড়িওয়ালা চলে এসছে আধা ঘন্টা আগে, ইন্দ্রর পিস্তল, পুপুর রাইফেল নিয়ে গাড়িতে তুলে দিয়েছে, কিন্তু এরাই বেরোতে পারছে না। আমার বাচ্চাটার খাওয়াও হয়ে গেছে, ওকে খেতে দিয়েই বেরোলাম। এই বিশ্বকর্মা পুজোর দিন ওঠা বসা, এদিক থেকে ওদিকে যাওয়া, নরম শাড়ি গায়ে না থাকলে অস্থির হয়ে যায়। কিন্তু ফলস পাড় লাগাইনি তো, পায়ের মধ্যে জড়িয়ে যাচ্ছে। ইন্দ্র বলছে খুব সুন্দর লাগছে তোমাকে এই শাড়িটা পরে। আমি তো দেখি এই কালারটাতে আমার গায়ের রং চেপে গেছে, আমি কিন্তু আরো ফর্সা,
জানি তো,
কিন্তু শাড়ির রঙের জন্য আমাকে কালো লাগছে। দেখুন
ভালো লাগে।
বলছে জানি তো।
সব কিনে দেবো, চল না।
সব কিনে দেবো।
এই তো আজ থেকে দুর্গাপুজোর ঢাকঢোল পেটানো শুরু। আমরা ষষ্ঠী সপ্তমীর দিন কেনাকাটা করতে যেতাম জানিস, আর এখনকার বাচ্চারা 3 মাস আগে থেকে কেনে। 3 মাস কি, সারা বছরই কেনে। আমাদের তো সেটাও ছিল না, ভাবতো কত কষ্টে বড় হয়েছে। এই বাবাই বাবাই তোকে একবার দেখিয়ে দিই। এই দেখুন বন্ধু, আমার মেয়ের এই জামাটা আগের বছরের, কালকে ফিটিংস করে দিয়েছি। চলো মা, চলো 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 চলো, আজকে কপিরাইট পড়বেই। 14 দিকে গান বাজলে। বিশ্বকর্মা পুজোর জোগাড় করতে বেশিক্ষণ সময় লাগে না, তাই না?
তোমার মা তো দেখলাম জোগাড় করছে।
হ্যাঁ, মাও এই মাত্র ঢুকলো।
এই মাত্র না, অনেকক্ষণ ঢুকে তোমার মা।
ও,
আমি তো ওখানে ছিলাম।
কিন্তু অফিস থেকে ফোন করলো যে এই মাত্র আসলো, হয়তো যে দেখেছে সেই মাত্র গেছে।
তাহলে যে দেখ
এই প্রদীপদার দাদা নাকি?
কোনটা পুজো দেখে আনন্দ পাবে, বিশ্বাস
হ্যাঁ, আর এখন যাদের গানের তালে নাচতে দেখছেন, ফেরার পথে দেখবেন সব উল্টে শুয়ে রয়েছে।
ওরা হেভি নাচে।
দেখে মা
চলো,
ভালো আছিস মা? বলো ভালো আছো?
কখন এসেছেন জামাইবাবু?
আর সকালবেলা 8টার সময় এসে গেছি।
8টার সময় এসে গেছেন।
হ্যাঁ,
তারপরে কি কি করলেন?
ওই মালা ফালা দিয়ে দিলাম মাকে, আগে পুজো করলাম।
বাহ বাহ। ও মা, কখন এসছো?
ওই যে মা এসছে। কখন এসছে?
এই মাত্র?
না না, অনেকক্ষণ হয়েছে।
না, এসছি অনেকক্ষণ। ইয়ে গঙ্গামাটি আনে না, কিছু আনে না।
ওইটা নেই সেইটা নেই, সব সাইকেল চালানো বন্ধ।
আচ্ছা আচ্ছা।
সাইকেল চালিয়ে আর পারি না, অসুবিধা হয় চোখে।
আমি আম পাতায় ইয়ে করে দিই।
তারপরে এই দাদা কলকাতায়।
এই ইন্দ্র, দাদা আসলো না? দাদা কলকাতায় গেছে? ও, আমার ভাসুর আবার কলকাতায় গেছে। আসলে আমার অফিসে খুব একটা আসা হয় না, খুব একটা কি আসাই হয় না। এই বিশ্বকর্মা পুজোর দিন যা একবার আসি, আর মাঝে মধ্যে ইন্দ্র এদিক দিয়ে আমাকে নিয়ে গেলে অফিসে ঢু মারা হয়। সেই জন্য কি পরিবর্তন হচ্ছে না হচ্ছে দেখার সুযোগ পাই না। একটু বসে নি, গাড়ি করে আসলাম তো, ভেতরটা কেমন গুলিয়ে গুলিয়ে আসছে।
অমনি
অমনি না রে মা, সত্যি কথা রে, তোরা ভাবিস কি মা যা করে সবই অভিনয়।
না, আজকে কোনো গন্ধ বেরোয়নি।
হ্যাঁ এটা ঠিক, আজকে কিন্তু সেই রকম গন্ধটা বেরোয়নি।
11:30টায় আসবে।
ওই তো জল বানায়, মালামুলি সব দাও, তুমি পড়াও না মালামুলি।
ধুইয়েছে না গাড়িটা?
না মা বাবা, জয় বাবা বিশ্বকর্মা।
ছেড়ে দে, ছেড়ে
ওইটা ঘটি রাখবি, ঠাকুরমশাই বাইরে বের করবে।
পুজোর সমস্ত জোগাড় যন্ত্র হয়ে গেছে। নৈবেদ্যটাকে একটু সুন্দর করে সাজালাম। ইন্দ্রর পিস্তলটা বাইরে বের করে রাখলো কেন বাবাই?
হুম,
বক্সের মধ্যে ভরে রাখলেই তো ভালো হতো।
কি
ঠাকুরমশাই গঙ্গার জল ছেটালে নষ্ট হয়ে যাবে না? এখানে 5 রকম ফল দিয়েছি, মা পুষ্পপত্রটা সাজিয়ে দিয়েছে, পুপু বসে বসে দেখেছে।
এনে চিরাটা
আর এইটুকু ফল বানিয়েছি, কারণ কাটা ফল হাওয়া খেলেই কালো হয়ে যায়, তখন আর প্রসাদ হিসাবে কেউ নিতে চায় না, সেই জন্য এইটুকু বানিয়ে রাখলাম। আরও কিছু গোটা ফল রয়েছে, প্রসাদ দিতে দিতে যদি ফুরিয়ে যায় তখন আবার বানিয়ে দেবো। ঠাকুরমশাই শরীর খারাপ নাকি?
না না, চার পাঁচটা পুজো করে দেবো।
না গো না, আমি ছিলাম না, আমার কোন দেখতে পেয়েছো?
না গো, ঠান্ডা লেগেছে, চোখ মুখ দেখে বুঝছো না?
2 মাস হসপিটালে পড়েছিলাম, আবার মেডিকেলে ভর্তি হবো অপারেশনে।
ও তাই? ও
ওইটা দিতে হবে, অত দূর না, ওইটা যে জায়গা দিয়েছিস।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুলুস তুলুস করলে আমি পারবো না মা।
পিছন দিয়ে যাওয়া যাবে।
বলছিলাম আমি হাত জোড়বো আপনারা।
দিন একটা তিন কাঠি দিন।
হ্যাঁ, বলছিলাম যে কি বলছে যে কাজ বন্ধ করে দেবে ইয়ে টাইমের টাকা না দিলে।
হ্যাঁ, পুঁতে দে ওখানে।
কুন্ডু বাড়ি।
হ্যাঁ, চালিয়ে দে, চালিয়ে দে। তোর ডিউটি ঠিক আছে তো, হাওয়া লাগবে সব। পরে এসছে, তুমি দেখেছো কি? ভেতর ভেতর কিন্তু
এই ফ্ল্যাটে কাজ কর তুই। না দিদি তুমি থাকো ভাই, 1200 টাকা পেনশন।
হিতায় জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণং পরায়ণে ধর্মসাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তুতে। পঞ্চপ্রদীপটা জল দাও।
আরে ভাই, যন্ত্রপাতি কোথায়? ছুরি ছেনি
কি যন্ত্রপাতি দেয়নি, ওই পাশে রেখে দিয়েছে। হাতুড়ি যাচ্ছে
কই? হাতুড়ি ছেনি
দিয়েছে? হ্যাঁ দিয়েছে তো।
আরে হাতে দেয়
দিয়েছে, হাতে দেওয়া হয়নি, হাতে দেওয়া হয়নি।
ওই হাতে দাও।
কি,
দে।
তুমি
আরে তো এ বাবা, ঠাকুরের অঞ্জলি হয়ে গেল, ঠাকুরের হাতে যন্ত্রপাতি দেওয়া হয়নি, ওই সাইডেই ফেলে রেখেছে।
যন্ত্রপাতি
কি ছেলেগুলো রে বাবা,
এখন হয়েছে, যন্ত্র কেন হচ্ছে না?
যখন ঠাকুর পাতে তখন তো দিই।
আর তখন কাঁচা ছিল, কালকে এনেছে তো পুরো কাঁচা ছিল, ভেঙে যাচ্ছে।
আঙুলটাও তো ভেঙে গেছে।
এই যে সিঁদুরের পাতা।
এখানে রাখো।
মাঠে আমাদের গাড়ি রয়েছে, সেই গাড়ি পুজো করে এসে ঠাকুরমশাই হোমে বসবে, তাহলে নিশ্চিন্ত।
আমি তো জানি মাঠে, এরা বলছে এইখানে তো।
আরে চলুন ঠাকুরমশাই চলুন।
পাগলাটাকে নিয়ে না পারি না।
হ্যাঁ তাহলে 3-4 দিনের টানা বৃষ্টিতে পাশের মাঠগুলোতে এক হাঁটু জল। আমাদের এই মাঠে আরো অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে। পুজো করতে বেলা হয়েছে, যে যার মতো গাড়ি পুজো করে নিয়ে বেরিয়ে গেছে। বিশ্বকর্মা ঠাকুরের জন্য তো আর কাজ আটকে রাখলে চলবে না। এই দেখুন, দেখেছেন, মনে হচ্ছে পুকুর, এটা কিন্তু মাঠ। এই হলো আমাদের অ্যাম্বুলেন্স, ইন্দ্রজিৎ পাল। করোনা পরিস্থিতির সময় এই অ্যাম্বুলেন্স চালু করা হয়েছিল, তারপর থেকে চলছে। এলাকার যত দুস্থ মানুষ আছে তারা বিনা পয়সায় অ্যাম্বুলেন্সের পরিষেবা পায়। এই একটা ভালো কাজ। এ মা চ চ চ চ চ। ও আচ্ছা, ও অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স না কি বলে, হ্যাঁ কি বলে যেন ভুলে যাচ্ছি, কথা আটকে যাচ্ছে, মাথায় রোদ লেগে গেছে গো। এবারে হোমযজ্ঞ হবে, ঠাকুরমশাই আবার অন্য জায়গায় পুজোয় বসবে। অ্যাম্বুলেন্সের ছেলেটা বলছে চলুন ঠাকুরমশাই আপনাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছি আর এক জায়গায় পুজো করতে। কি গো ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তোমার মেয়ে ভালো আছে? কিসে উঠলো? ও ভালো। চল। বাবা কি টক রে, দাঁত টকে গেল। কি টক দিচ্ছ? এই যজ্ঞ শেষ হয়ে গেল নাকি মা? হ্যাঁ যজ্ঞ শেষ হয়ে গেল, 2 মিনিটে যজ্ঞ শেষ। আর আমার ভাসুরকে দেখতে পাচ্ছেন না, কারণ সে গেছে কলকাতায় নিজের কাজের জন্য। নাহলে তো অন্যান্য বছর আমার ভাসুর কতগুলো কাজ এগিয়ে দেয়, মানে দাঁড়ঘট বসানো, এটা ওটা সেটা। আজকে দেখতে পেলেন না। আমরা এখানে যারা যারা রয়েছি সবার জন্য বিরিয়ানির প্যাকেটের ব্যবস্থা হয়েছে। আমার মা হোটেলের খাবার খায় না, তাই মাকে জিজ্ঞাসা করছি বাড়িতে কিছু রেঁধে বেড়ে রেখে এসছো? বলছে না না। তাহলে কি খাবা?
মা কি ভাত রান্না করবে, ডাল করবে, আর আমি বলছি ডাল আর
ও আমার কাকি রেঁধে বেড়ে রাখবে মায়ের জন্য, কাকির জন্য, ব্যাস ওটা গিয়েই খাবে।
বড়া করে রেখে দিয়ে আসবে, আর শম্ভুর
ঠিক আছে, ওকে আর ওর বাবার বিরিয়ানি দিয়ে দেবো।
একটা নিয়ে যাবে।
এই তো যজ্ঞ সব মানলে কি যোগ হলো? হোম যোগ উঠবে এরম হবে, যজ্ঞ বিশ্বকর্মা দেখা যাবে।
হ্যাঁ, বিশ্বকর্মা দেখেছো তো? বিশ্বকর্মা নাচ ছিল, তুমি ভেতরে ছিলে।
কি হবে কি হবে ইন্দ্র?
এই তো আগুন জ্বলছে।
ভোগ কাটা হয়েছে, ও দৌড় লাগিয়েছে। টাটা বাবা, টাটা। চলো।
ও দিদি,
হ্যাঁ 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 একদম। বাবা রে, হ্যাঁ গাড়িটা গরম হয়ে গেছে কেন এরকম?
এটা গরম হয়ে গেছে, রোদে ছিল।
রোদে থাক,
ও ইন্দ্র আসবে একটু পরে।
বাইক নিয়ে
হ্যাঁ আমরা আমাদের মতো বাড়ি যাই। এবারে কিন্তু গরমটা লাগছে তাই না?
এবার কমে যাবে একটু,
রোদটাও তো উঠলো
কিন্তু গতবারের মতন গরম নেই কিন্তু।
একদম। মনে আছে একবার কি মুষলধারে বৃষ্টি, ওরে বাবারে, খাওন দাওনের এত আয়োজন, কি করে লোক আসবে না আসবে, খাবার দাবার কি নষ্ট হবে, এই ভাবতে ভাবতে 2টো 2:30 বাজলো।
আর মাঠে রান্না হচ্ছে,
তারপরে দেখি একে একে আসছে। দিনের দিন খাওনের আয়োজন করলে না খুব হুটোপাটি লেগে যায়। আগে তো আমরা এই বিশ্বকর্মা পুজোতে আসতামই না,
গরম দেওয়া উচিত আর না একটু বৃষ্টি দেওয়া উচিত।
অফিসের কর্মচারীরা মিস্ত্রিরা মিলে পুজোটা করে নিত। তারপরে ইন্দ্র বলে অফিসের পুজো তোমরা না গেলে কেমন দেখায়, চলো। তারপর থেকে আস্তে আস্তে এখন প্রত্যেকবারই আসা হয়। এই আমার কুকুর রাইফেলের কৌটো বলতে যাচ্ছি জানিস বাবা, বক্স। খোল ভাই, খোল ভাই, খোল। আমি এত বড় শরীরটা নিয়ে এইটুকু জায়গা দিয়ে নামতে পারি বলতো? ওরে বাবা রে, চল। এগুলো বের করে নিতে পারতাম তো আমরা, নাকি না টোনাদা বের করবে? আর আমাদের বাড়ির সামনে যে বিশ্বকর্মা পুজোর আয়োজন হয়েছে সেখানকার পুজো শেষ হয়নি, দাঁড়ান দেখিয়ে আনি ঠাকুরটা। এই যে কি হলো, পুজো করতে করতে ধুতি খুলে গেছে নাকি? বেশি করে দক্ষিণা দাও। ওর সঙ্গে আলাদা রকম যুদ্ধ হলো নাকি? চলো। হ্যাঁ বাবা রে, তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল। উফ, রাস্তাঘাটে না বেরোতে বেরোতে এমন অভ্যাস না, একটু গাড়ির আওয়াজ কানে গেলেই মাথা ধরে থাকে। এই তো খেয়ে দে অনেকক্ষণ যাবৎ চোখ বন্ধ করে শুয়ে থাকবো, ঘুম আসবে না। কালকে রাতে খুব ভালো ঘুম হয়েছে, দুপুরে ঘুমালে আবার রাতে ঘুমাতে পারবো না। মা চল রে, তোর খিদা পাইনি নাকি? হ্যাঁ, আমি শাড়ি জামা কাপড় ছাড়ি, পরে গোছাবো। কুকুর শাড়ি তো বেশিক্ষণ এলোমেলো অবস্থায় রাখা যাবে না, বলবে হ্যাঁ নিজের শাড়ি পরতে দিতে চাও না, আমার শাড়িটা পরেছো, যত্ন করে যে রাখতে হয় সেটা জানো না। আচ্ছা, ওরা হাজারখানা ভুল করবে, কিন্তু মায়ের একটা ভুল সেটা ক্ষমা করা যায় না। এইরকম জামা ছাড়ি কেমন কালো কালো লাগছে না মুখটা, শাড়ির কালারটা সবুজ তো, গায়ের রংটা যেন চেপে গেছে। হুম।